জনশ্রুতি বলে জব চার্নক নাকি শহর কলকাতার পত্তন করেছিলেন। তাঁর বজরা একদিন এসে ভিড়েছিল সুতানুটি গঙ্গার তীরে। মহতি কিছু কীর্তি আসলে জন্ম নেয় সত্য ও মানবতার শিখায়, অমলিন ভালোবাসার দীপ্তিতে। ষোলোশো ঊনসত্তর সাল, বিহারের পাটনা। গঙ্গার কোল ঘেঁষে উঠছে ধোঁয়ার কুণ্ডলী, দাউ দাউ করে জ্বলছে আগুন। একটি পনেরো বছরের কিশোরীকে ঠেলে দেওয়ার চূড়ান্ত প্রস্তুতি চলছে সতীদাহের জ্বলন্ত চিতায়। মেয়েটির দু চোখ ভেসে যাচ্ছে কান্নায়। সে চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও! কিন্তু কেউ শোনে না, কেউ দেখে না। মানুষের ভিড় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু উপভোগ করছে এক নারীর মৃত্যুর প্রস্তুতি। চারপাশে উচ্চস্বরে বেজেই চলেছে শঙ্খ, ঢাক, ঢোল, সেই সঙ্গে কৌতূহলী মানুষের গুঞ্জন। ঠিক সেই মুহূর্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাটনা বাণিজ্য কুটির প্রধান জব চার্নক কৌতূহলী হয়ে ছুটে এলেন স্থানীয় কয়েকজন মানুষ ও সৈন্য নিয়ে। জ্বলন্ত চিতার কাছ থেকে ছিনিয়ে নিলেন সেই অসহায় কিশোরীকে। লীলা, পনেরো বছরের কোমল এক পরমা সুন্দরী বাঙালি ব্রাহ্মণ কন্যা, বৈধব্যের পোশাকে মৃত্যুর নিয়তি আঁকা এক হতভাগ্য নারী জন্ম। ডিএল রিচার্ডসনের গ্রন্থ থেকে জানা যায়, কাশীনিবাসী এক বাঙালি ব্রাহ্মণ পণ্ডিতের বাগদত্তা ছিল মেয়েটি। সেই পণ্ডিতের মৃত্যু সংবাদ আসার সঙ্গে সঙ্গে মেয়েটিকে অনুমরণের জন্য প্রস্তুত করা হচ্ছিল। প্রবল প্রতিরোধ সত্ত্বেও চার্নক পিছু হটলেন না। মেয়েটিকে উদ্ধার করতে শেষে বার করলেন বন্দুক।
শত্রু হল সমাজ। কিছু লোক অপপ্রচার করল, সাহেব নাকি বাঙালি রক্ষিতা রেখেছেন। নবাব তাকে গ্রেফতার করতে লোক পাঠালেন। এদেশের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপে ইংরেজরাও অসন্তুষ্ট। চাকরি হারানোর ভয় ঘিরে ধরল চার্নককে। তবু তিনি পিছিয়ে এলেন না। তিনি লীলাকেই করলেন জীবন সঙ্গিনী। ভালোবাসায় গড়ে তুললেন সংসার। লীলা পেল নতুন নাম মারিয়া, কিন্তু চার্নকের হৃদয়ে চিরকাল সে রয়ে গেল লীলা। চার সন্তানের হাসি, সংসারের সুখ, কুড়ি বছরের পাটনার দিনগুলো ভরে উঠল ভালোবাসার মায়াবী আলোয়। ষোলোশো নব্বই সালে নতুন বাণিজ্য কুঠি স্থাপনের সঙ্গে সঙ্গে শুরু হল কলকাতার নতুন অধ্যায়। অপরিচিত জনপদ, ঘন অরণ্য, নদীর বুক চিরে হাওয়ার ডাক। চার্নক স্ত্রীর হাত ধরে বললেন, দেখো লীলা, এই মাটি হইবে আমাদের চিরদিনের ঠিকানা। খ্রিস্টধর্মী হলেও লীলার প্রভাবে তিনি প্রেমে পড়লেন নদী, আকাশ, বাংলার সংস্কৃতির। ছোট করে চুল কাটলেন। চার্নকের বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো সে নাকি স্ত্রৈণ। সুখের সময় বোধহয় স্থায়ী হয় না বেশি দিন। হঠাৎই লীলা চলে গেলেন মৃত্যুর অদৃশ্য সেতু পেরিয়ে। চার্নক তখন ভেঙে চুরে যাওয়া এক মানুষ, শুধু স্ত্রীর সমাধির পাশে বসে কান্না লুকিয়ে রাখার চেষ্টা নিস্তব্ধ রাত্রির বুকে। প্রতি বছর স্ত্রীর মৃত্যুদিনে পাটনার পঞ্চপীরের প্রথায় একটি মোরগ উৎসর্গ করতেন, প্রেমিকের এক অদ্ভুত প্রতিজ্ঞার মতো।
কিন্তু ইতিহাস বড়ই নির্মম। সমাধি ফলকে রক্ষণশীল সমাজের বিতর্কের ভয়ে লেখা রইল না লীলার নাম। ষোলশো তিরানব্বই সালে জব চার্নকও চিরবিদায় নিলেন। ইংরেজ ইতিহাস তাকে বলল, কর্কশ, রুক্ষ, একগুঁয়ে একজন অর্ধশিক্ষিত মানুষ। কিন্তু bangla জানে তিনি ছিলেন প্রেমিক, তিনি ছিলেন সাহসী, তিনি ছিলেন উদার। তিনি লীলাকে জোরপূর্বক কখনো ধর্মান্তরিত করেননি। আজ যখন আমরা কলকাতার রাস্তায় হাঁটি, ডালহাউসির সেন্ট জনস চার্চে দাঁড়াই, আটকোনা সৌধের নীরবতায় কান পাতি, মনে হয় এই শহরের জন্মকথা শুধু পাট তুলোর বাণিজ্যের ইতিহাস নয়, এ শহরের জন্মকথায় লুকিয়ে আছে এক নারী পুরুষের গভীর ভালোবাসা। চার্নক ভারতবর্ষে এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে। তার দায়িত্ব ছিল মশলা ও নুন সংগ্রহ করে ইংল্যান্ড পাঠানো। হয়তো তিনটি গ্রাম নিয়ে কলকাতার জন্ম জব চার্নকের হাত ধরে, হয়তো নয়, কিন্তু শহর কলকাতার মাটি জল হাওয়ায় মিশে আছে লীলা ও চার্নকের অমর প্রেমগাথা, মানবতার প্রভাত সঙ্গীতে, মেলবন্ধনের দীপ্ত শপথে, নতুন স্বপ্নের পরিক্রমায়।